বিশ্বাস না হলেও সত্যি, চীনের এই প্রযুক্তিগুলো আকাশে উঠতে পারে, রাস্তায় চলতে পারে, আবার নিজে নিজেই পথ চিনতে পারে। একসময় যা আমরা সিনেমাতে দেখতাম, এখন তা বাস্তবে রূপ দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা চীনের তৈরি এমন অত্যাধুনিক কিছু technology সম্পর্কে জানব, যা ভবিষ্যতের যাতায়াত ব্যবস্থাকেই বদলে দিয়েছে। ইয়াংওয়াং U8। একবার ভাবুন এমন এক গাড়ির কথা যা রাস্তায় চলার পাশাপাশি পানিতেও চলতে পারে। BYD কোম্পানির তৈরি ইয়াংওয়াং U8 এমনই এক SUV। এটি পানিতে 3 ফুট গভীর পর্যন্ত ডুবে গেলেও দিব্যি সাঁতরে পার হতে পারে। গাড়িটির ভেতরে অত্যাধুনিক প্রযুক্তি থাকায় চালককে অনেক সুবিধা দেয়। গাড়িটি এক জায়গায় দাঁড়িয়ে 360 ডিগ্রি ঘুরে যেতে পারে। এটি শুধু গাড়ি নয়, উদ্ধারযান হিসেবেও কাজ করতে পারে। এক্সপেং X3। চীনের এক্সপেং X3 গাড়িটি যেমন মাটিতে চলতে পারে, তেমনি আকাশে উঠতে পারে। এটি একটি সম্পূর্ণ ইলেকট্রনিক উড়ন্ত গাড়ি। এর কোনো রানওয়ে লাগে না। ড্রোনের মতো খাড়াভাবে উপরে উঠতে পারে। এর স্পিড প্রায় 130 কিলোমিটার প্রতি ঘন্টায়। একবার চার্জে 35 মিনিট পর্যন্ত উঠতে পারে। ভিতরে আছে ফ্লাইট কন্ট্রোল, সেন্সর ও AI নিয়ন্ত্রক। এটি শহরে বা দুর্গম এলাকায় দ্রুত পৌঁছতে সাহায্য করে। এক্সপেং এই গাড়িটি তৈরি করেছে ব্যক্তিগত ফ্লাইটের জন্য। ইয়ামাহা মোটোরাইড। মোটরসাইকেল কি কখনো তার মালিককে চিনতে পারে? ইয়ামাহা তাদের মোটোরাইডের মাধ্যমে সেই অসম্ভবকেই সম্ভব করেছে। এটি একটি AI চালিত স্মার্ট বাইক, যা চালকের মুখ এবং অঙ্গিভঙ্গি দেখে শনাক্ত করতে পারে। এটি কোনো স্ট্যান্ড ছাড়াই একা দাঁড়িয়ে থাকতে পারে। এটি বিশেষ অ্যাক্টিভ কন্ট্রোল সারফেস প্রযুক্তির মাধ্যমে এটি নিজের শরীরের ভারসাম্য নিজে বজায় রাখে। এটি কোনো সাধারণ বাইক নয়, এক ধরনের যান্ত্রিক বন্ধু, যেখানে হাত না লাগিয়েও তার দিকে এগিয়ে আসে। হোন্ডা মোটো কম্প্যাক্টো। এটি দেখতে একটি ছোট স্কুটারের মতো। প্রথম দেখায় এটিকে একটি সাধারণ সাদা রঙের সুটকেস মনে হতে পারে, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এটি একটি স্টাইলিশ ইলেকট্রনিক স্কুটারে রূপান্তরিত হতে পারে। শহরের ছোট রাস্তা বা অফিস যাত্রায় ব্যবহার করা হয়। এটির ওজন মাত্র 41 পাউন্ড। এই স্কুটারটি ভাঁজ করা অবস্থায় 3.5 ইঞ্চি চওড়া হয়, যার ফলে এটি অনায়াসেই গাড়ির ডিকিতে বা টেবিলের নিচে রাখা যায়। সম্পূর্ণ ইলেকট্রনিক এই স্কুটারটি একবার চার্জ দিলে প্রায় 19 কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিতে পারে এবং এর সর্বোচ্চ গতি ঘন্টায় 25 কিলোমিটার।
zoox robotaxi. এটি কোনো সাধারণ গাড়ি নয়, এটি একটি চালকবিহীন ট্যাক্সি, যার ভিতরে কোনো স্টিয়ারিং হুইল বা ব্রেক প্যাডেল নেই। সেন্সর দিয়ে রাস্তা, গাড়ি, মানুষ সব চিনে নেয়। এর কোনো সামন বা পেছন নেই। এটি দুই দিক দিয়েই সমান গতিতে চলতে পারে। নিরাপত্তার জন্য এতে বসানো হয়েছে 270 ডিগ্রি ভিউ সম্পন্ন অত্যাধুনিক লিডার, রাডার এবং ক্যামেরা সেন্সর, যা গাড়ির আশেপাশের সবকিছু নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে পারে। এই ইলেকট্রনিক ট্যাক্সিটি ঘন্টায় 120 কিলোমিটার গতিতে ছুটতে পারে। আমাজন এই ট্যাক্সিটি তৈরি করেছে ভবিষ্যতের শহরের জন্য। shane একটি দুই চাকার গাড়ি, কিন্তু নিজে নিজে ব্যালেন্স করতে পারে। গাড়িটি ছোট হলেও একসাথে ভিতরে 5 জন বসতে পারে। গাড়িটি এআই দিয়েও নিয়ন্ত্রণ করা যায়। গাড়িটি এর বিশেষ ক্ষমতার কারণে নিজের অক্ষের উপর 360 ডিগ্রি ঘুরতে পারে। গাড়িটি আকারে ছোট হওয়ায় শহরের যে কোনো রাস্তায় সহজে চলাচল করতে পারে। যানজটপূর্ণ শহরের জন্য এটি এমন এক সমাধান যা কল্পনাকেও হার মানায়। স্কাই ট্রেন। চীনের এই স্কাই ট্রেন রাস্তার উপর দিয়ে চলে না, রাস্তার নিচ দিয়ে ঝুলে চলে। ঘন্টায় 160 কিলোমিটার গতিতে চলে এই ট্রেন। বিদ্যুৎ চালিত হওয়ায় পরিবেশের কোনো ক্ষতি করে না। এই ট্রেনের ভেতরটা আধুনিক, আরামদায়ক ও শান্ত। স্কাই ট্রেন তৈরির খরচ সাধারণ মেট্রো রেলের চেয়ে অনেক কম এবং এটি অত্যন্ত সরু জায়গায় তৈরি করা সম্ভব। যানজট নিরসনে এবং পর্যটকদের আকর্ষণ করতে চীনের এই উড়ন্ত ট্রেন এখন সারা বিশ্বের নজর কাড়ছে। বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।